একটা ডিম আর ফুলকপি দিয়ে যে এত সুন্দর একটি রেসিপি তৈরি হবে, এটা আপনারা না দেখলে একেবারে মিস করে যাবেন। আর এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সবের সাথে দারুণ লাগবে। এই রেসিপিটা ফুলকপির সেরা রেসিপি বলতে পারেন। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখুন, সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে, এটুকু আমি বলতে পারি। আর এখন শীতের সময়, শীতের সময় কিন্তু প্রায় সকলের বাড়িতে রোজই বলতে পারেন ফুলকপি আসে। তো ফুলকপি দিয়ে চট করে এই রেসিপিটা একবার হলেও তৈরি করে দেখুন। তো নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি ডিম ফুলকপির কোপ্তা কারি রেসিপি নিয়ে। এই রেসিপিটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে একটা ফুলকপি নিয়েছি, আর আমার যতটা পরিমাণ ফুলকপি লাগবে আমি ততটা পরিমাণ কিন্তু নিয়ে নিয়েছি। আর এখানে আমি চার টুকরো মতো ফুল কেটে নিয়েছি। আর ফুলকপিটাকে আমি আগে থেকেই হালকা একটু গরম জলের মধ্যে ভাপ দিয়ে নিয়েছিলাম। ভাপ বলতে গরম জলটা করে আমি কিন্তু একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একটা গ্রেটারের সাহায্যে এরমভাবে গ্রেট করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন, একদম কিন্তু ফুলকপি নরম করবেন না, একটুখানি গরম জলে ডুবিয়ে রাখবেন, তাহলেই কিন্তু এরকম গ্রেট করতে সুবিধা হবে। আর যে ফুলকপির ডান্ডাগুলো ছিল, মানে ডাঁটিগুলো ছিল, সেটা আমি ফেলে দিয়েছি, চাইলে কিন্তু আপনারা দিতেও পারেন। এরপরে এর মধ্যে আমি একে একে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়ো এবং একটুখানি চিনি। সমস্ত উপকরণ কিন্তু দিতে হবে, চিনিটা কিন্তু একেবারেই মিস করবেন না। আর দিয়ে দিলাম কিছুটা বেসন আর একটা মতো ডিম। আগেই বলেছিলাম একটা ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করব, তো একটা ডিম ফাটিয়ে কিন্তু দিয়ে দিলাম। এরপরে সমস্তটা ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মেখে নিয়েছি। আপনাদের যদি মনে হয় আরেকটু বেসনের প্রয়োজন আছে, তাহলে কিন্তু আরেকটু বেসন আপনারা দিয়ে দিতে পারেন। এরপর সরাসরি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। তার মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। তেলটা গরমও হয়ে গেছে। এরপরে আমি একে একে যে ফুলকপির কোপ্তাগুলো, সেগুলো কোপ্তার আকারে কিন্তু আমি ভেজে নেব। দেখে বুঝতেই পারছেন। আর ফ্রাই প্যানের মধ্যে করলে কিন্তু অনেকটা পরিমাণ করা যায়, আর একটার গায়ে একটা লেগেও যায় না। তো দেখুন বন্ধুরা, ঠিক এরকমভাবে কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই কোপ্তাগুলো ভাজার সময় অবশ্যই লোতে রাখবেন, তাহলে কিন্তু এটা ভেতর থেকে ভাজা হবে। আর যদি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখেন, উপর থেকে পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু একেবারে কাঁচাই থেকে যাবে। তো দেখুন, আমি কিন্তু কোপ্তাগুলো এরকম লো ফ্লেমে ভেজে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন, ঠিক এরকমভাবেই কিন্তু ভেজে নিতে হবে।
আর এই কোপ্তাগুলো কিন্তু আপনারা শুধু শুধুও কিন্তু খেতে পারেন, মানে আপনারা ডাল ভাত দিয়েও খেতে পারেন, আবার এমনি পকোড়া হিসেবেও কিন্তু খেতে পারেন। তো দেখুন এদিকে কিন্তু কোপ্তাগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, তাহলেই কিন্তু বেশ মচমচে করে ভাজাটা হবে। এরপরে আমি তেল ছেঁকে তুলে রাখছি। তারপর দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু ওই তেলের মধ্যেই রান্নাটা করছি। এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা আর দিয়ে দেব শুকনো লঙ্কা। এরপরে আমি ফোড়নটাকে একটু হালকা করে ভেজে নেব। যখন ফোড়নের একটা মিষ্টি গন্ধ বেরিয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আমি ব্যবহার করেছি। এরপরে হালকা লাল করে কিন্তু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো দেখুন হালকা করে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা আমি ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর টমেটোটা যখন দেবেন তার উপরে একটু লবণ দিয়ে দেবেন, তাহলে কিন্তু টমেটো অনেকটা পরিমাণ নরম হয়ে যায় এবং তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, টমেটোটা ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন একদম কিন্তু নরম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। আমি আগে থেকেই আদা রসুন একেবারে পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এরপরে একটুখানি ভেজে নিচ্ছি যাতে আদা আর রসুনের যে কাঁচা গন্ধটা সেটা যেন চলে যায়। তো দেখুন আদা রসুনের কাঁচা গন্ধ কিন্তু চলে গেছে। এরপরে আমি একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা কিন্তু একদমই স্কিপ করবেন না, এই রেসিপিটাতে কিন্তু চিনিটা দিলে বেশ ভালো হয়। আর সামান্য জল দিয়ে কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর আমি জল দিয়ে সবসময় কষাই, যেহেতু এর মধ্যে গুঁড়ো মশলা দেওয়া আছে, জলটা না দিলে কিন্তু অনেক সময় মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য জলটা দিয়ে কষালে কিন্তু খুব ভালো মতো কষানোটা হয়ে যায়। তো দেখুন কষানো হয়ে গেছে, এদিকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। আর পরিমাণ মতো দিয়ে দিলাম জল। আমি যেহেতু একটুখানি মাখা মাখা টাইপের করবো এই রেসিপিটা, তাই অল্প পরিমাণেই জল দিয়েছি। এরপরে আমি ঝোলটাকে প্রায় তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি কোপ্তাগুলো। ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে কিন্তু আবারও আমি ফুটিয়ে নেব প্রায় দু থেকে তিন মিনিট মতো। একটু ঢাকা দিয়ে কিন্তু ফুটিয়ে নেবেন, তাহলে কিন্তু বেশ ভালো মতো এটা রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু দু থেকে তিন মিনিট পর ফিরে আসলাম। এরপরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আর আপনারা সকলেই জানেন এই বড়া কিংবা কোপ্তা যে কোনো রেসিপিতে কিন্তু খুব বেশি বড়াটা দিয়ে ফুটায় না, তাহলে কিন্তু বড়াটা একবারে ঝোলটা টেনে নেয় আর দেখতেও ভালো লাগে না, আর এটা খেতেও ভালো লাগে না। এরপরে কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা কুচি দিয়ে কিন্তু আমি আবারও এক মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এতে ধনেপাতার যে ফ্লেভারটা আছে সেটা যেন পুরো এই কোপ্তা কারির মধ্যে ছড়িয়ে যায়।
তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। একটু ফুটে আসলেই কিন্তু এটা নামিয়ে ফেলতে হবে। তো দেখুন বন্ধুরা, বাড়িতে কিন্তু এইভাবে একটা ডিম আর ফুলকপি দিয়ে কোপ্তা কারি বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। ফুলকপির তো অনেক রকম রেসিপি খেয়েছেন, তবে এইভাবে একবার হলেও ডিম ফুলকপির কোপ্তা কারি বানিয়ে দেখুন, অসাধারণ লাগবে। আর এই রেসিপিটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা সবের সাথে খেতে পারেন। একেবারে জমজমাট একটি রেসিপি বলতে পারেন। একঘেয়েমি ফুলকপির ঝোল খেতে ভালো না লাগলে এইভাবে কিন্তু আপনারা কোপ্তা কারি বানিয়ে খেতে পারেন। অসাধারণ একটি রেসিপি বলতে পারেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একেবারে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন একটি রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।